বেগম খালাদা জিয়ার ত্যাগ এখানে লাইনটা কাগজটা নিয়ে এসেছি গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগমখালাদা জিয়ার এবং তার এক ধরনের ত্যাগ নেতৃত্ব আমি ত্যাগটা আগে বলছি দেশের বেগম খালেদা জিয়ার ত্যাগ তো স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা সংগ্রাম দিয়ে শুরু হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে উনিশশো সালের পরে শুরু হয়েছে জনাব তারেক রহমানের ত্যাগ শিশুকাল থেকেই তার নিয়তিতে ছিল উনিশশো সালে যখন বন্দি শিবিরে দেশ নেত্রী ব্যাগা জিয়া দুইজন শিশু পুত্রকে নিয়ে বন্ধুত্ব বরণ করেন তখন থেকে এই শিশু তার এক শুরু হয়েছে তার মানসিক গঠনে এবং পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক বিবর্তনের মধ্য দিয়ে যে শিক্ষা তিনি পেয়েছেন তাতে তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হওয়ার পথে শিক্ষাটা দীর্ঘ সেই জীবনের শুরু থেকেই তিনি পেয়েছেন আজকে উনি প্রায় ষাটের কোঠায় তার বয়স এখন প্রায় সিক্সটি দেশ বেগম খালেদা জিয়ার জীবনে ত্যাগ যেমন আছে সারা বাংলাদেশের মানুষের স্মরণ করার আছে। রহমানের মেজর হিসাবে জিয়া মত্তর সালের স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা ঘোষণার মহান ঘোষণা স্বাধীন মহান ঘোষক হিসাবে যা আমরা স্মরণ করি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক হিসাবে সেটা বাংলাদেশের রাজনীতিতে যারা এখন আছে তখন ছিলেন কেউই তৎকালীন মেজর জিয়াকে পরবর্তীকালে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের রাজনীতির একটি দিক পরিবর্তনকারী দার্শনিক হিসাবে দুই চিন্তা তখন করেননি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন স্বাধীনতার যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জন করেছেন সালের সেই আবাস পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হওয়ার সময় আবার শিবাহী জনতার সম্মিলিত প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যেটাকে বলি ঐতিহাসিক সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি আবার বিজয় দিয়েছেন আবার বহুদলীয় গণতন্ত্র রচনা করেছেন বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন উনিশশো উনাআশি সালে সাংবিধানিকভাবে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে একদলীয় চতুর্থ সংশোধনী বাকশালের বিলুপ্তি ঘোষণা করে বাংলাদেশের যে বহুদলীয় গণতন্ত্রের সূচনা আবার করেছেন সেটাও তার বিজয় এবং বাংলাদেশের মানুষের জন্য একটি মহান সূচনা উনিশশো একাশি সালের ওনার শাহাদতের পরে নিয়তি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই কণ্ঠ কাকিন্ন রাজনীতির ময়দানে নিয়ে আসলেন তিনি বিজয়ী হয়েছেন দীর্ঘ নয় বছরের সংগ্রামের মধ্য দিয়ে এবং আকর্ষী নেত্রীর খেতাব নিয়ে নব্বইয়ের ছাত্রগণ উত্থানের বাংলাদেশে তৎকালীন সামরিক স্বৈচার এরশাদের পতন ঘটনা আবার বহুদলীয় গণতন্ত্রের চর্চা শুরু হলে দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে আবার ইতিহাস সৃষ্টি করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় রাজনীতির প্রবর্তনের মধ্য দিয়ে সাংবিধানিকভাবে আমরা ছিয়ানব্বইতে আমি ওই সময় ওই সংসদের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম কেয়ারটেকার সরকারের যে প্রবর্তন আমরা দেরিতে হলেও জমা মেনে নিয়ে যে সাংবিধানিক সংসদে নিয়ে এনেছিলাম এটি দেশনেত্রী বেগম খালেদা একটি রাজনৈতিক দূরদৃষ্টি এবং উদাহরণ সেই কেয়ারটেকার সরকারের বিলুপ্তি না ঘটলে হয়তো দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত না আমরা জানতাম শেখ হাসিনা এই কেয়ারটেকার সরকার ব্যবস্থার বিলুপ্তির পরে স্বাভাবিক কোন রাস্তা রাখবে না সাংবিধানিকভাবে নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের তাই হয়েছে যদি কোন স্বাভাবিক রাজনৈতিক পথ উন্মুক্ত না থাকে সাংবিধানিক পথ না থাকে গণতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের কোন নিয়মতান্ত্রিক পন্থা উন্মুক্ত না থাকে বন্ধ হয়ে যায় তখন অস্বাভাবিক পন্থা অবশ্যমভাবে হয়ে যায় রাজনৈতিক পথ পরিবর্তনের জন্য সেটাই হয়েছে আমরা জানতাম শেখ হাসিনার পতন হবে তবে কবে হবে কখন হবে কত রক্তপাতের মধ্য দিয়ে হবে সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম আমরা জানতাম যাই হোক আমি ইদানিং কয়েকটি কথা প্রায় সব সবাই বলি যে যারা কোন উত্থানের মধ্য দিয়ে যে সমস্ত ফেসিস্টদের স্বৈর শাসকদের পতন হয় তারা কখনো আবার সেই দেশে রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসতে পারে না এবং সুস্থ রাজনৈতিক ধারায় খেতে থাকতে পারে না আওয়ামীলিও পারবে না 1952 সালে ভোটের মাধ্যমে মুসলিম লীগের পতন হয়েছে 1975 বাংলাদেশের এই ভূখণ্ড তৎকালীন পূর্ব পাকিস্তানে গণভোটের মধ্য দিয়ে এখানে পতন হয়েছে এবং পাকিস্তানের বিনাশ হয়েছে এবং তার সূত্র ধরে দু বছরের মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা হয়েছে উনিশশো নব্বই সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সামরিক স্বৈরাচারের পতন হয়েছে এবং তার পরবর্তীতে এর কখনো বাংলাদেশের রাজনীতিতে দালালি ছাড়া আর কিছুই করতে পারে নাই একইভাবে দু হাজার পাঁচই আগস্টের এই ভূখণ্ডে যে ছাত্র জনতার গণভ্যুত্থান সংগঠিত হয়েছে সেটা দক্ষিণ এশিয়া এবং সমসাময়িক বিশ্বে সবচেয়ে বড় রাজনৈতিক পট পরিবর্তনের একটি ইতিহাস সুতরাং যদি আওয়ামী লীগ বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ পায় তাহলে সেটা হবে আমাদেরই রাজনৈতিক কৌশলের ব্যর্থতা ইদানিং আমি আরো একটা কথা প্রায় বলি যে আওয়ামী লীগকে শুধু সরকার রাস্তায় পুলিশ দিয়ে ঠেকালে হবে না শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চাই এরকম কিছু স্লোগান দিয়ে কিছু কিছু ছাত্র সংগঠন করলে হবে না আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ গ্রহণ করবে সেরকম রাজনৈতিক সংস্কৃতি আমাদেরকে চালু করতে হবে কারণ সুষ্ঠু রাজনীতিকে দিয়েই অসুস্থ তারার ফেসিস্ট কলঙ্কিত রাজনীতিকে আমাদের বিতাড়িত করতে হবে যেমন ভাবে গণভ্যুত্থান আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে কেউ কেউ বলে এই যে আওয়ামী লীগকে আপনারা রাজনীতি থেকে অংশ নিতে দিবেন নির্বাচন অংশ নিতে দিবেন এই দুটা ভাইটাল কোশ্চেন সরকার আইন প্রণয়ন করেনি আইন পরিবর্তন করেনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় এখনো আনেনি আনার কোন অবস্থাও দেখছি না শুধু মুখে বলছি যদি জনগণের কথা বলেন জনগণ দুই ভাবে কথা বলে এক জনগণ রাজপথে কথা বলে দুই জনগণের সার্বভৌমত্ব প্রকাশ করে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদের নির্বাচিত প্রতিনিধি পার্টি এবং সেই নির্বাচিত প্রতিনিধিরা সার্বভৌম সেই পার্লামেন্টে তাদের সার্বভৌমত্বের পক্ষে কথা বলে যার সার্বভৌমত্বকে নিয়ে কোনো আদালতে কোনো বিচার চলে না সেই জন্যে সার্বভৌম সংসদ বলা হয় প্রকৃতপক্ষে একমাত্র সাংবিধানিক সার্বভৌমত্ব হচ্ছে জনগণের জনগণই হচ্ছে রাষ্ট্রের মালিক এবং জনগণেরই সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং সেই জনগণের সার্বভৌমত্ব বই প্রকাশ করতে পারে শুধুমাত্র হয় ব্যালটের মধ্য দিয়ে অথবা রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে তারা প্রকাশ করে সেই প্রকাশ তো আওয়ামী লীগকে বিতরণের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রকাশ করে দিয়েছে জনগণ জনগণ প্রত্যাখ্যান করেছে ছাত্র জনতার গণ মধ্য দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের কোন রাজনীতি চলবে না পাঁচই আগস্ট নির্ধারণ হয়ে গেছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের শাসন চায় না রাজনীতি চায় না আওয়ামী লীগকে বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষ রাজনীতি করতে দেবে না এটা হচ্ছে এক রকম বহির প্রকাশ দ্বিতীয় সিদ্ধান্ত জনগণ দেবে যদি সংসদে ভোট দেওয়ার সুযোগ পায় মাননীয় প্রধান উপদেষ্টা বলছে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন দিতে চায় এখনো নিয়ে বিনিয়ে বলছে প্রকাশ্যে জোরালোভাবে বলছে না কি হলো নির্বাচন হবে না নাকি আসছেন আচ্ছা এখনো নিয়ে বিনিয়ে বলছে তা আমি আহ্বান করব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি এ নিয়ে বিনিয়ে আর বলার প্রয়োজন নেই বিদেশি সংবাদ সংস্থাকে আপনি সাক্ষাৎকার দিয়ে বলতে পারেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য চেষ্টা করছি আপনি দেশে একটা সংবাদ সম্মেলন করে কেন রোডম্যাপ দিতে পারেন না আপনি তো দেশে একটা সংবাদ সম্মেলন করে অফিসিয়ালি বলতে পারেন যে আমি এই তারিখের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করছি যদি আপনাদের সৎ উদ্দেশ্য থাকে আশা করি সেই কাজটা করবেন বাকি যে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট আমাদেরকে দিয়েছেন সেগুলোর আমরা আপনাদের সাথে আলোচনা করব আপনারা বলছেন জাতীয় যাব একবার গিয়েছি সেটা চলতে থাকবে এই কাজ তো বন্ধ হবে না সংস্কার একত্রিশ দফা আমরা প্রদান করেছি দু সালে বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সেই সংস্কারের সাথে আপনাদের সংস্কার প্রস্তাবের খুব একটা বেশি মিল কিন্তু যে সমস্ত বিষয়ে অমিল আছে সেগুলো নিয়ে কথা বলব বাট তাতে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে সে তো মনে হয় না যদি আপনারা কাউকে সময় দিতে চান কাউকে অর্গানাইজ হতে দিতে চান বা অন্য কোন উদ্দেশ্য থাকে সেটা অন্য কথা যাই হোক কালকে একটি রাজনৈতিক দলের শুভ সূচনা হয়েছে আমরা আমাদের থেকে গিয়েছিলেন আমরা স্বাগতম জানিয়েছি তার আগের দিন আমাদের সভা থেকে এখান থেকে আমি ওই তাদের নবযাত্রাকে স্বাগতম জানাই কারণ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা তো আমাদের এই দলের প্রতিষ্ঠাতা মহান রাষ্ট্রপতি জিয়া গণতন্ত্রের মাঠে শত ফুল ফুটবে সেটাকে আমরা সব সময় স্বাগত জানাবো তাদের একটি উদ্দেশ্য নিয়ে কথা বলতে চাই আমি পত্রিকায় দেখলাম জাতীয় নাগরিক পার্টির অন্যতম লক্ষ্য সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন এইটা তাদের অন্যতম লক্ষ্য বলেছে আমি সমালোচনা করতে চাই না প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তার নিজস্ব কর্মপন্থা থাকবে আদর্শ থাকবে গঠনতন্ত্র এবং ঘোষণাপত্রে এরকম ঘোষণা থাকে কেউ সমাজতন্ত্র চায় কেউ অন্য কিছু চায় কেউ হয়তো ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এরকম অনেক রকমের থাকে বিভিন্ন দলের রাজনৈতিক ঘোষণাপত্রে কিন্তু আমি এই নতুন বন্ধুদের বলতে চাই সেকেন্ড রিপাবলিক আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে রিপাবলিক রিপাবলিক কখন হয় মানে কি হচ্ছে সেকেন্ড যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে তাদের একটা নমিনাল অথবা ইলেকটেড হেড অব দি স্টেট থাকবে সেটা কি আমাদের নেই নতুন সংবিধানের জন্য আপনারা কথা বলছেন নতুন সংবিধান যেটা হবে সেটা সংশোধনীর মাধ্যমে ব্যাপক সংশোধনী প্রস্তাব আপনারাও তো দিয়েছেন সংস্কার আমরাও দিয়েছি প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার বর্তমান জন আকাঙ্ক্ষা এবং পাঁচই আগস্টের ছাত্র গণভত্থানের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে সেই আকাঙ্ক্ষাকে উর্ধে তুলে ধরে তাদের চাহিদাকে প্রত্যাশাকে তুলে ধরে আমাদের সেই সংশোধনী গুলো আমরা সাজিয়েছি নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের যে তরুণদের চাহিদা সেটাকে সামনে রেখে গুরুত্ব দিয়ে সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে কিন্তু গণপরিষদ কেন বললেন আমরা বুঝলাম না গণপরিষদের ইংরেজি নাম হচ্ছে কনস্টিটিউট অ্যাসেম্বলি আগে যেটাকে মানুষ বলতে এনসিএ মেম্বার অফ কনস্টিটিউট অ্যাসেম্বলি এটা অলওয়েজ হয় মানে ইন ইনসেপশন অফ এনি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি যে সময় দেশে কোনো সংবিধান রচিত থাকে না হাতে থাকে না কোনো একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা হয় তখন গণপরিষদের প্রয়োজন হয় গণপরিষদে গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন সেই সংবিধানের ভিত্তিতে পরে পার্লামেন্ট ইলেকশন হয় আমাদের এখানে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুনভাবে একটা কোনো স্বাধীন রাষ্ট্র হয়েছি রাষ্ট্র তো আমাদের স্বাধীন আছে আমরা একটি সার্বভৌম স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের যেভাবেই হোক একটা সংবিধান আছে যে সংবিধানটাকে আমরা এখন পুরোপুরি অমন করি না বলেই ব্যাপক সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে যে সংবিধানটাকে শেখ হাসিনা দলীয়করণ করে গণতন্ত্রের বিপক্ষে নিজেদের পক্ষে সাজিয়েছিলেন সেই জন্য সেটা সংস্কার দরকার কিন্তু গণপরিষদ কেন হবে এর মধ্যে আরো একটি উদ্দেশ্য আছে যারা গণপরিষদের বিষয় সামনে আনছে যারা সেকেন্ড রিপাবলিকের বিষয় বিষয়ে সামনে আনছে হয় তারা বুঝে না অথবা বুঝে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র যারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে আমি সব সময় শুনি মাঠে ঘাটে বিফোর দি পার্লামেন্ট ইলেকশন তাদের একটি মতলব আছে কারণ পাঁচই আগস্টের ছাত্র গণভ্যুত্ন কিছু মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য হয়েছিল দেশের পৌরসভা উপজেলা চেয়ারম্যানদের নির্বাচনের জন্য কি পাঁচই আগস্ট হয়েছিল তাহলে তারা কেন শুধু মেম্বার চেয়ারম্যান ইলেকশন নিয়ে আগে হবে আগে হবে এই দাবি তুলছে একটা বিষয় আছে সেটা হচ্ছে যত গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের পথটা যত দীর্ঘায়িত হওয়া যায় ততই লাভ কারো ক্ষমতা দীর্ঘায়িত হবে আর কারো আরো মনোবাসনা রাখুন মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে অতি শীঘ্র জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে নির্বাচনের রোডম্যাপ যদি আপনি কোন বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক যারা সেকেন্ড রিপাবলিকের ঘোষণাপত্র তাদের দলীয় ঘোষণাপত্র রেখেছেন সেটা ওখানে থাক যারা গণপরিষদের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে চান সেটা আপনারা যখন পারবেন করবেন কিন্তু বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের আর কোনো যাতে বিলম্ব না হয় সেজন্য আমরা যাতে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ রাখি এটাই আমাদের আহ্বান এবং যে কোনো মূল্যে রাজপথে গড়ে ওটা খেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে এই ঐক্যর মধ্যে যদি কোন রকমে কোনো ফাটল সৃষ্টি হয় তাহলে লাভবান হবে প্রতীত ফেসিবাদ এবং তার দোষরা সুতরাং এইটা আমরা মাথায় রেখে যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে লিপ্ত ছিলাম সকল রাজনৈতিক দল সামাজিক শক্তি আমরা যেন এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে তুলে ধরে আমাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করি